সৌদি আরবে তিন ক্যাটাগরি বিষয় হয়ে থাকে। এক হচ্ছে শরিকা, শরিকা অর্থাৎ কোম্পানির বিষয়। দুই হচ্ছে মাসনা বা কারখানার বিষয়, তিন হচ্ছে মুয়াসসাসা বা প্রতিষ্ঠানের বিষয়। হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব দুই হাজার ছাব্বিশ সাল অর্থাৎ নতুন বছরে আপনারা যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন, তারা দুই হাজার ছাব্বিশ সাল থেকে তিরিশ সালের মধ্যে সৌদি আরবে আসতে চাচ্ছেন, তারা যদি আমার এই বলা যে বিষয়গুলো রয়েছে এই বিষয়ে আসেন, আশা করি আপনি প্রতারিত হবেন না। কফিল আপনাকে একশো পার্সেন্ট আকাম আকামা বানিয়ে দেবে বা কাগজপাতি আপনাকে বানিয়ে বানিয়ে দিতে বাধ্য। আপনি যদি এই বিষয়ে এসে থাকেন তাহলে বর্তমান সময়ে আপনি একশো পার্সেন্ট প্রতারণার শিকার হবেন না। তো কোন বিষয়ে আসবেন আমি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করবো, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। তো প্রথমে আপনাদেরকে আমি জানাবো যে দুই হাজার ছাব্বিশ সালে আপনারা নতুন যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন বা যারা এসেছেন তারা কোন বিষয়ে আসবেন এবং যারা এসেছেন তারা কোথায় কাফালা হইলে প্রতারণার শিকার হবেন না, সেটি হচ্ছে কারখানার বিষয়। কারখানা বলতে আমরা যে সকল কারখানাগুলো বলি, অর্থাৎ ছোটো প্রতিষ্ঠানকে সৌদি আরবে মাসনা বলা হয়। আপনারা যদি মাসনার বিষয়ে আসেন অথবা কারখানার বিষয়ে আসেন তাহলে বর্তমান সময়ে সৌদি আরবে এসে প্রতারণার শিকার হবেন না। মাসনা বা কারখানা, এই মাসনা শব্দের অর্থ হচ্ছে কারখানা এবং শরিকা শব্দের অর্থ হচ্ছে কোম্পানি। আরবিতে যাদের বিষয়ে শরিকা লেখা থাকবে তারা কোম্পানিতে আসতেছেন। বর্তমান সময়ে শরিকায় যারা বাংলাদেশ থেকে আসতেছেন বেশিরভাগ কিন্তু সাপ্লাই কোম্পানিতে এসে পড়তেছেন, ওনাদের কাজ নেই, কাজ কাজ কোম্পানির কোনো কাজ না থাকা সত্ত্বেও আপনাদেরকে নিয়ে আসতেছে। এটা হচ্ছে এক ধরনের বিজনেস, অর্থাৎ সৌদি আরবে সৌদিদের সাথে কোনো বাংলাদেশি অ্যাড হয়ে এ ধরনের বিজনেস করে, তাদের কোনো কাজ নেই, তারা বাংলাদেশ থেকে লোক নিয়ে আসে। কিন্তু মাসনা বিষয় বা কারখানার বিষয়ে যদি আসেন একশো পার্সেন্ট আপনি কাজ পেয়ে যাবেন। এর কারণ হচ্ছে সৌদি সরকার ভিশন দুই হাজার তিরিশ উপলক্ষে সৌদিদেরকে স্বাবলম্বী করার জন্য তাদেরকে ছোট প্রতিষ্ঠান খোলার জন্য অনুমতি দিয়েছে, অর্থাৎ মাসনা যেটাকে কারখানা বলা হয়। এই কারখানার ভিতরে পাঁচ চারজন থেকে পাঁচজন কর্মী নিয়োগ দিতে পারেন সৌদি। এই চার পাঁচ চার থেকে পাঁচজন যে কর্মী নিয়োগ দেন, এই কর্মীদের ইকামা খরচ বা কাগজপাতি বানানোর যে খরচটি রয়েছে ইকামা খরচ, সেই খরচটি অনেক সীমিত। এই সীমিত হওয়ায় সকল সৌদিরা কী করে, এই প্রতিষ্ঠানে যারা থাকে তাদের কিন্তু ইকামাগুলো অনায়াসে বানিয়ে দেয়, তারা কোনো ঝামেলা করে না। কিন্তু যারা শরিকা বা কোম্পানিতে আসেন তাদের ইকামা খরচ অনেকটা বেশি হওয়ায় সৌদিয়ান কফিল অথবা কোম্পানি কিন্তু ইকামা বানিয়ে দিতে চায় না। চলুন তাহলে আপনাদেরকে সৌদি আরবে থাকা যে সকল কারখানা বা মাসনাগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করি।
চলুন তাহলে আপনাদেরকে কম্পিউটার স্ক্রিন থেকে সরাসরি দেখানোর চেষ্টা করি সৌদি আরবে যে সকল কারখানাগুলো রয়েছে সে সকল কারখানাগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো প্রথমে আপনাদেরকে
টাইপ করে দেখানোর চেষ্টা করবো, যেহেতু এখানে আরবি সৌদি আরব কান্ট্রি সেহেতু এখানে কম্পিউটারগুলোতে আরবি সিস্টেম। এখানে আমি টাইপ করতেছি মাসনা, এম সদ নুন আইন। এখানে মাসনা টাইপ করতে করেছি দেখেন আরবিতে। তো মাসনা টাইপ করার পরে সৌদি আরবে থাকা যে সকল মাসনাগুলো রয়েছে সেগুলোর নাম নামের তালিকা কিন্তু এখানে এসে পড়েছে। এখান থেকে আমি আপনাদেরকে এক এক করে সবগুলো মাসনা তালিকা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
মাসনা আল সৌদিয়া আল ওয়াতানি মাতাকুদ আল প্লাস্টিক সানাইয়াত। তার নিচেটি হচ্ছে মাসনা আল সৌদিয়া সানাইয়াত আল খাসিনাত, মাসনা সৌদিয়া সানাইয়াত আল মাতাহাদিত, মাসনা আলী মাসনা আল আলামি আল সানায়াত।
মাসনা আরবি আল সানাইয়াত, মাসনা কোয়ানি আল মুবিন সানাইয়াত হাদিসাত, মাসনা আল মাসাহি আল মাতাতুত আল কিয়াস আল প্লাস্টিক আল মানসুজাত, মাসনা আল ওয়াতানি সানাইয়াত সাকিরাত, শরিকা মাসনা। এটা শরিকা এবং মাসনা দুটোই, এখানে এখানে শরিকা এবং মাসনা দুটোই কিন্তু দেওয়া হয়েছে। শরিকা মাসনা হাদিদ সানাইয়াত হাদিসাত, শরিকা মাসনা সৌদিয়া অবহারিত। শরিকা এবং মাসনা দুটাই মানে কোম্পানি এবং কারখানা দুটো মিলে কিন্তু এটার নাম। এখানে এখানে শরিকা মাসনা সৌদিয়া আল মুয়াদিদ আল মুয়াদ আল বিনা, শরিকা মাসনা আল ফানি আল মানাতাজাত আল ওয়ারিক আল মাতাহাদিদ, শরিকা মাসনা আখতারিফ আল কিয়ামাত আল মাতাকওয়াদ আল মাতাহাদিদ, মাসনা শরিকা মাসনা আহতারিফ আল কিয়ামায়াত আল মাতাহাদিদ আল মাদাহাত। এখন আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা চাইলে কিন্তু এগুলা গুগল ট্রান্সলেশন থেকে আপনারা এই আরবিগুলোকে ইংলিশে রূপান্তর করতে পারবেন এবং বাংলাতে কিন্তু রূপান্তর করতে পারবেন। যেহেতু সৌদি আরবে যে সকল কারখানাগুলো রয়েছে অথবা কোম্পানিগুলো রয়েছে সেগুলো সবই কিন্তু আরবিতে নাম থাকে। বিষয় আপনাদের বিষয়ের ভিতরে কিন্তু এগুলো আরবিতে নাম থাকবে, আকামার ভিতরে সবই কিন্তু আরবি থাকবে। এখানে তো আপনারা আগে থেকে জানেন যে শরিকা অর্থ হচ্ছে কোম্পানি। কোম্পানির যদি কোনো বিষয় থাকে তার আগে শরিকা লেখা থাকবে এবং মাসনা বা কারখানার বিষয় থাকলে তার আগে মাসনা লেখা থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন মাস শরিকা মাসনা আহমদ সাদি আকিফি আল রকামিয়াত আল মাহাদুদ, শরিকা মাসনা আসাদি আল সানাইয়াত মাতাহাদিদ। যেহেতু অনেকগুলো কোম্পানি এবং শরিকা রয়েছে, এতগুলোর নাম যদি আপনাদেরকে আমি দেখাই তাহলে ভিডিওটি বড় হয়ে যাবে। তো আপনাদেরকে আমি শুধু ভিডিও করে দেখাইতেছি। এখান থেকে আপনারা চাইলে আপনাদের বিষয়ের সাথে মিলে দেখতে পারেন, অথবা এই সকল মাসনা অথবা যে সকল যে মাসনাগুলো রয়েছে, কারখানাগুলো রয়েছে সেগুলো বিষয়ে আসলে আপনি আশা করি প্রতারিত হবেন না। এখানে শরিকা মাসনা আল রুবাই আল ফাদিয়াত সানাইয়াত, শরিকা মাসনা শারুক আল ওয়াসাদ আল দাহেবি, শরিকা মাসনা আল শরুক সানাইয়াত আল হাদিসাত মাহদুদ, শরিকা মাসনা সানাক্রুত জাকি আল সানাইয়াত, শরিকা মাসনা। এগুলো হচ্ছে কোম্পানি এবং কারখানা দুটো একসাথে। তো এর নিচে আমি স্ক্রল করে চলে যাচ্ছি। এর নিচে গেলে দেখতে পাচ্ছেন, এর নিচে যদি যাই তাহলে এখান থেকে কিন্তু যে মাসনাগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। এগুলো কিন্তু শরিক এবং মাসনা একসাথে। এগুলো সৌদি আরবের অরিজিনালি কারখানার এবং কোম্পানি। এখন থেকে আপনাদেরকে মাসনা আসছে দেখতে পাচ্ছেন। এখন দেখেন মাসনা আবু আল জেদারি আল মারতিব, মাসনা জেরহাত দাদি আল সানাইয়াত। এখানে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আপনাদের ভিডিও প্রথমে বলেছি মাসনা অর্থ কারখানা অর্থ ছোট প্রতিষ্ঠান। সৌদি আরবে যে সকল ছোট ছোট প্রতিষ্ঠান রয়েছে সৌদিদের জন্য সেগুলোকে মাসনা বলা হয়। এই মাসনাগুলো সৌদি আরব সরকার একটা সুযোগ দিয়েছে সৌদিদের ব্যবসা করার জন্য। তো তারা ছোট একটি প্রতিষ্ঠান খুলে সেখান থেকে উপার্জন করতে পারে, সেজন্য কিন্তু মাসনাগুলো সৌদি সরকার করার জন্য অনুমতি দিয়েছে। এই কারখানার বিষয়ে যদি আপনি আসেন, আপনার আকামা হওয়ার অতি সহজ মাধ্যমটা আমি আপনাদের আগে বলেছি, সেটা হচ্ছে যে এগুলো শুধু ছোটো প্রতিষ্ঠান, এগুলোতে চারজন পাঁচজন কর্মী থাকে, তিনজন চারজন পাঁচজন এরকম আমেল থাকে বা কর্মী থাকে, যার কারণে এই সকল মুয়াসসাসার বা এই সকল মাসনার এই সকল কারখানার যে ইকামা খরচ সেটা কিন্তু কম আসে। আপনার যে রেসিডেন্টই বানাবে সেটা কিন্তু কম আসে। সেজন্য এই সকল মাসনায় যারা আসবেন, যাদের ভিসাতে এই সকল মাসনার নাম থাকবে, তারা যদি আসেন আপনাদের কিন্তু আকামা পাওয়ার চান্স খুবই বেশি। কারণ কম টাকা লাগে, মাত্র ছয়শো পঞ্চাশ রিয়াল লাগে আকামা বানাতে, তার সাথে ফিস যোগ করে আটশো পঞ্চাশ রিয়ালের ভিতরেই মুক্ত আমলের ফিস রয়েছে একশো টাকা। তো সর্বমোট আটশো পঞ্চাশ রিয়ালে কিন্তু আপনাকে এক বছরের ইকামা কিন্তু এই সকল মাসনার বিষয়ে আসলে আপনাকে সৌদি বানিয়ে দিবে। এত কম টাকার জন্য সৌদি কিন্তু আপনার ইকামাটা অতি সহজে বানিয়ে দিবে, কোনো রকম ঝামেলা করবে না। তো আপনাদের উদ্দেশ্যে বলবো, আমি যে সকল মাসনাগুলো দেখাইতেছি এই সকল মাসনা হচ্ছে সৌদি আরবের অরিজিনালি মাসনা বা কারখানার বিষয়, ঠিক আছে? এই সকল কারখানায় যদি আপনারা বর্তমানে আসেন তাহলে আশা করি প্রতারিত হবেন না। আর যারা সৌদি আরবে রয়েছেন তারাও যদি এই সকল কারখানাগুলোতে কাফালা হন, যদি সৌদি করে নেন অথবা কোনো লোকের মাধ্যমে হন, আশা করি প্রতারিত হবেন না, আপনার আকামা পাওয়ার কোনো টেনশন থাকবে না। তো এই মাসনাগুলোর নাম আমি আপনাদেরকে এত বলার চেষ্টা করবো না, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আপনারা এখান থেকে দেখে আপনাদের ভিসার সাথে মিলিয়ে দেখতে পারেন। আর যদি বর্তমানে যারা নতুন আসতে চাচ্ছেন তাদের যদি বিষয় কোনো মাসনার ভিসা থাকে, মাসনা লেখা থাকে, কারখানা কে আরবিতে মাসনা বলা হয়, এটা কিন্তু আমি আগেই বলেছি। যদি আপনাদের ভিসায় কারখানা বা এই মাসনার নামটি নামটি থাকে প্রথমে আরবিতে এই এমপ্লয়ের ওই জায়গায়, তাহলে আপনি অতি সহজে মানে না দেখে এসে পড়তে পারবেন। বর্তমান সময়ে এই সকল মাসনার বিষয় আসলে আপনি প্রতারিত হবেন না। এগুলো ছোট ছোট প্রতিষ্ঠান, এই সকল মাসনা আসলে সৌদি আপনাকে আকামা বানিয়ে দিবে, প্লাস কাজও দিবে। তো বর্তমানে যেহেতু অনেক প্রতারিত প্রতারণার শিকার হচ্ছে আমরা অনেকেই, যে সকল শরিকাতে এসে, অর্থাৎ শরিকার নাম শুনে আমার নাম শুনে আসি কোম্পানি হিসেবে, কিন্তু এসে দেখি যে সাপ্লাই। তো শরিকার মাধ্যমে কিন্তু সৌদি আরবে আসলে আপনাকে কিন্তু তারা সাপ্লাই ফেলাইতে পারবে। কিন্তু যদি আপনারা মহাসাসার বিষয়ে আসেন তাহলে কিন্তু সাপ্লাই আসার সম্ভাবনা বেশি। তবে যদি এই সকল মাসনা বা কারখানার বিষয়ে আসেন, আমি মনে করবো একশো পার্সেন্ট একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট আপনি আপনি এখানে এসে প্রতারিত হবেন না। মাসনার বিষয়ে বর্তমানে যদি আসেন তাহলে আপনি আকামাও পাবেন, কাজও পাবেন। তো যারা নতুন আসতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই এই কারখানার বা মাসনার বিষয় আপনি যাদের মাধ্যমে আসবেন তাদের মাধ্যমে এই সকল বিষয়ে আসার চেষ্টা করবেন, তাহলে আশা করি আপনি প্রতারিত হবেন না। কারণ এই সকল মাসনার বিষয়ে আসলে আপনার আকামা খরচও কম হবে, আবার আপনাকে কাজও নিশ্চিত, আপনাকে কাজও দিবে। এটা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। তো এগুলো যে মাসনাগুলো আমি দেখাইতে দেখাইলাম আপনাদেরকে, এগুলো আপনারা দেখে আপনাদের বিষয়ের সাথে মিলাবেন, অথবা সকল মাসনার কোনো একটি মাসনা যদি আপনি আসতে পারেন তাহলে বর্তমান সময়ে কিন্তু আপনাকে আর কোনো টেনশন করতে হবে না, আপনি আকামা পেয়ে যাবেন এবং কাজও পেয়ে যাবেন।
তো ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল।
ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। যারা নতুন সৌদি আরবে আসতে চাচ্ছেন তাদের বিষয় কোন শরিকার নাম রয়েছে বা কোম্পানির নাম রয়েছে অথবা কোন কারখানার নাম রয়েছে, কোন মুয়াসসাসা রয়েছে, সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সেগুলো আমি অনলাইনে চেক করে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। যারা সৌদি আরবে এসেছেন অথবা যারা নতুন আসতে যাচ্ছেন, সৌদি আরবে কনস্ট্রাকশন সেক্টরের বিভিন্ন মালামালের আরবি নাম সহ বিভিন্ন বিষয় তথ্য পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।